একটা বিষয়, একটা আইন শৃঙ্খলা, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক সন্ত্রাসী আরিফ বাহিনী ও যুবলীগের সদস্য জনাব লিটু অস্ত্র এবং দেশি এবং বিদেশি অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছেন। এটা নিয়মিত রুটিন। সামনে নির্বাচন ফ্রি এবং যাতে সন্ত্রাসমুক্ত নির্বাচন হয়, বর্তমান সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন। এরই ধারাবাহিকতায় সন্ত্রাসী আরিফ এবং তার সহযোগী অ্যারেস্ট হয়েছে। এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি এবং তথা এই সরকারের চোখ অন্যদিকে ফেরানোর জন্য এই বসন্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক পকেট সহসভাপতি, পকেট সভাপতি পকেট সভাপতি এই কারণে বললাম যে ওনাদের গ্রুপের একজন লোক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ইউসুফ হোসেন পাটোয়ারি হলো পকেট কমিটি। তার নামটা আমি উল্লেখ করে দিতে পারি, আপনারা ফেসবুকে দেখেছেন। এই ইউসুফ হোসেন পাটোয়ারি আরিফ খানের মুক্তির উদ্দেশ্যে গত পরশু দিনকে একটা সংবাদ সম্মেলন করে মানববন্ধন করেছেন। আমরা দেখতে পেলাম এই মানববন্ধনে ওনার চারপাশে আওয়ামী লীগের লোক। কোন আওয়ামী লীগের লোক? আকবর আলী মর্জি সাহেবের ভাস্তে। যে আকবর আলী মর্জি সাহেব বলেছিলেন বিএনপিটা হচ্ছিল বারো নাপিতের দল, সে আকবর আলী মর্জির ভাস্তে বসন্তপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং কৃষক লীগের বর্তমান নেতা, তাকে নিয়ে এবং তার নেতৃত্বে দেখবেন যে তার হাতে একটা কাগজ আছে, সে বলতেছে কে বক্তব্য দিবে, তার নেতৃত্বে একটা মানববন্ধন হয়েছে। সর্বপ্রথম নিন্দা জানাই যে ওটা যদি বিএনপির মানববন্ধন হবে তাহলে মির্জা বাবু ওখানে কি করেন? আমরা জানতে পেরেছি এই ইউসুফ হোসেন পাটোয়ারি গং বসন্তপুর ইউনিয়নের যত আওয়ামী লীগের নেতা আছে এদেরকে প্রতিষ্ঠা করার দায়িত্ব উনি নিয়েছেন, কাঁধে তুলে নিয়েছেন। হাবিব নামে একটা ছেলে দেখবেন যে কথা বলতেছে, এই হাবিবকে, এই হাবিব একটা চোর, একটা বাটপার। এই গত নির্বাচনে ট্রাক মার্কা নির্বাচন করেছে ইমদাদুল হক বিশ্বাসের পক্ষে। আপনারা যদি প্রমাণ চান আমি দিতে পারি। সংবাদ সম্মেলন করেছেন কাকে নিয়ে? মির্জা আরজুকে নিয়ে। এই আরজুকে বসন্তপুর ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক।
আমরা তাহলে কি বুঝলাম, এখানে যারা আসলো সব আওয়ামী লীগের লোক, সব আওয়ামী লীগের লোক। আরিফ খান বিএনপি করে, আরিফ খানের মুক্তি চান, সে তো আইনগত বিষয়। সে এখানে আপনি আমাকে কেন জড়াচ্ছেন? আমার নামে কোনো মামলা আছে? ওখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা আমরা নিন্দা জানাই। আমরা প্রথম থেকে বলেছি যে অন্যায় যে করুক তার বিচার হতে হবে, সাজা হতে হবে। আসেন আমরা সবাই একসাথে মিলে, আরিফ খানের ভাইয়ের হত্যা হয়েছে, আমরা সবাই বিচার চাই, সঠিক বিচার চাই। কিন্তু এই বিচারটাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা আপনারা কেন করতেছেন? এটা ঠিক না। এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এরা যেটা করছে ইতিমধ্যে আপনারা দেখে আসছেন, চোদ্দ থেকে পনেরোটা বাড়ি ঘর লুটপাট করেছে, একটা বাড়ির বেড়া পর্যন্ত নাই, পাটকাঠি পর্যন্ত নেই। মহিলারা যে বাথরুমে যাবে সে বাথরুমের টিন পর্যন্ত নেই। আরিফ খানকে অ্যারেস্ট করেছে বাংলাদেশের সেনাবাহিনী, যৌথ বাহিনী অ্যারেস্ট করেছে। এর সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট আশা করি কারোরই থাকতে পারে না, কারণ ওনারা যেখানে অভিযান পরিচালনা করেন সেখানে জেনে শুনে অভিযান পরিচালনা করেন। আমি যেটা জানি আর কি, আমি আমার আমার আমি যেটা বুঝতে পারি, তো সেইখানে এই আওয়ামী লীগ লোকদের নিয়ে আরিফ খানের মুক্তি চাওয়া লাগবে কেন? আপনি বিএনপি করেন, আমি বিএনপি করি, যদি আইনগতভাবে যদি তার উপর কোনো অন্যায় হয় আমরা বিএনপি সবাই রাজপথে নামবো, তার মুক্তির জন্য আমরা সবাই রাজপথে নামবো। কিন্তু এই বলে নয় আপনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আপনি এই জিনিসটাকে ভিন্ন খাতে নিয়ে যাবেন। আমি আশ্চর্য হই, এই পাঁচই আগস্টে আগে যারা ছাত্র জনতার উপর আক্রমণ করেছে তারা এখনো প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। কাদের উপর ভর করে? এই সব হাইব্রিড বিএনপির কাদের উপর ভর করে? ইউসুফ পাটোয়ারিকে বিএনপি করে? আপনারা ইতিহাস ঘেটে দেখবেন, ওনার ওনার উনি কিন্তু এই এলাকার সন্তান না। আমি একজনের মান সম্মান হানি হোক সেটা বলতে চাই না, শুধু এই একটু কথা বলি, ওনারা এক কাপড়ে এ বসন্তপুরে আসছেন, একটা কাপড় পরে বসন্তপুরে আসছেন। ওনার ইতিহাস খুঁজে দেখবেন যে ওনারা কি করেছে।
উনি যে ভাষাগুলো ব্যবহার করেছেন, যে উনি আঠারো বছর ধরে সভাপতি এই ইউনিয়নের, সকলকে দেখে শুনে রাখেন। আর এটা তো ফেরাউনও বলতে পারে না, উনি তো ফেরাউনের চাইতে খারাপ হয়ে গেছেন। ওনার বুলি আর হচ্ছে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাদেরের বুলি মিলাই দেখবেন এক। ইউসুফ হোসেন পাটোয়ারি উনি বিএনপি করেন না, উনি আওয়ামী লীগে যোগদান করার উদ্দেশ্যে বহুত বছর কেরামত কাজীর বাসায় ঘুরে ফিরে বেড়াইছেন। উনি ব্যবসা বাণিজ্য করেছেন, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ব্যবসা বাণিজ্য করেছেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে আমার ভাই, ছোট ভাই সবুজ অ্যারেস্ট হয়েছে, তিন চার মাস জেলে জেল খেটেছে। আর উনি কি করছে, ফরিদপুর বাসা নিয়ে আরামে খাইছেন দাইছেন ঘুরছেন। আমি আপনাকে আরেকটা কথা বলি, এই ইউসুফ হোসেন পাটোয়ারি বলেছিল যে এই বিএনপি আমি করব না যতদিন পর্যন্ত তারেক জিয়ার ফাঁসি না হবে। সে প্রমাণ আমাদের কাছে আছে। এই খোয়েম সাহেবের গ্রুপের একজন লোক, নাম হচ্ছে বকুল, বকুল কাজী, বক্তব্যে বলেছিল যে এই ইউসুফ পাটোয়ারির সাথে রাজনীতি করার চেয়ে না করা ভালো, কারণ এই ইউসুফ পাটোয়ারি বলেছিল যে তারেক জিয়ার যতদিন ফাঁসি না হবে আমি ততদিন এই বিএনপি করব না। এই ইউসুফ পাটোয়ারি হলো সেই ইউসুফ পাটোয়ারি। এই ইউসুফ পাটোয়ারি বিএনপির আদর্শ লালন এবং ধারণ করেন না। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা যারা বিএনপির উপর ভর করে এলাকায় অস্থিরতা সৃষ্টি করতেছে, পাইচারি করতেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই মির্জা বদিউজ্জামান বাবু, মির্জা আরজু এখনো পদাধিকার রয়েছে, দুজনে কৃষক লীগ করেন, একজন জেলার নেতা, একজন ইউনিয়নের নেতা। এদের এদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এদের যদি অচিরেই যদি গ্রেপ্তার করা না হয়, দেখবেন যে এই বসন্তপুর ইউনিয়নে আবার হানাহানি মারামারি হচ্ছে। আমাদের এক ভাই গফুর এই ফেসবুকে দেখলাম গতকালকে স্ট্যাটাস লিখছে, তিনিও কিন্তু খোয়েম সাহেবের রাজনীতি করেন। এই ইউসুফ পাটের উদ্দেশ্যে লিখছে যে আপনাদের সাবেক লিখতে কি কষ্ট হয় নাকি?
অতএব আপনারা বুঝে নেন আমরা বৈধ কমিটি না অবৈধ কমিটি। আমরা তারেক জিয়ার কমিটি, আমরা আমরা ফখরুল ইসলাম সাহেবের কমিটি, আমরা রাজবাড়ী জেলা বিএনপির কমিটি, আমরা রাজবাড়ী উপজেলা বিএনপির কমিটি, সর্বশেষ আমরা বসন্তপুর ইউনিয়নের বৈধ কমিটি। যারা এই ইউসুফ পাটোয়ারি গং, যারা নিজেদেরকে বিএনপির কমিটি, বিএনপির নেতা বলেন, আসলে এদের চেয়ে দুষ্কৃ দুষ্কৃতি এবং খারাপ লোক এ বসন্তপুরে আর নেই। আমরা আপনাদের আপনাদের মাধ্যমে রাজবাড়ী জেলা প্রশাসনকে জানাতে চাচ্ছি যে একটা বাহিনীকে বিকৃত করার জন্য যে সমস্ত লোকজন অপচেষ্টা করতেছে, এসব দোষী ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আমি সর্বশেষ আমি আমার বসন্তপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আবারও তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। জনাব ইউসুফ হোসেন পাটোয়ারি, আপনি যদি বিএনপি করে থাকেন, সংবাদ সম্মেলন করে আপনি যে কথা বলেছেন এই কথা আপনি উইথড্র করেন এবং বসন্তপুর ইউনিয়নবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। না হলে দেখবেন একদিন এই বসন্তপুর ইউনিয়ন বিএনপি তৃণমূল বিএনপির নেতা কর্মীরা আপনাকে ছেড়ে দিয়ে কথা বলবে না। আপনার সম্পর্কে অনেক কথাই বলতে পারতাম, কিন্তু আমি বললাম না। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি একটা ভদ্র ঘরের সন্তান। আপনি যে ভাষা ইউজ করছেন, এই ইউজটা যদি আমি করি সেটা ঠিক হবে না। কুকুর মানুষের কামড় দিতে পারে, কিন্তু মানুষ কি কুকুরে কামড় দিতে পারে? ইউসুফ হোসেন পাটোয়ারি, আপনাকে আপনাকে বলে গেলাম, আপনি যেটা বলেছেন সেটা ঠিক করেন নাই। আপনি আমি আশা করি আপনি যদি তারেক জিয়ার দল, রাজবাড়ী জেলা বিএনপি এবং রাজবাড়ী উপজেলা বিএনপি বিএনপিকে মানেন, আপনি খুব তাড়াতাড়ি সংবাদ সম্মেলন করে ক্ষমা চাবেন। আর আপনি যেটা করতেছেন, খৈম সাহেবের নাম ভাঙিয়ে যেটা করতেছেন, এটা ঠিক না। খৈম সাহেব কি আপনার নেতা? আপনার একার নেতা না। ধানের শীষের পক্ষে আমরা, ধানের শীষের ভোট কি আপনি একা দিবেন? আর আমরা তো তৃণমূলের নেতা, সতেরোটা বছর কষ্ট করেছি, রাত্রে ঘুমাইতে পারি নাই। আপনি তো দিব্যি ঘুমাইছেন আওয়ামী লীগের লোকজনের সাথে আতাত করে, আমরা কিন্তু ঘুমাইতে পারি নাই।
এই বসন্তপুর ইউনিয়নে ধানের শীষের জন্য যদি কেউ সবচেয়ে বেশি কষ্ট করে থাকে, এই আমি মাহমুদ হাসান কাজল বেশি কষ্ট করেছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে খোয়েম সাহেবকে জয়ী করার জন্য সর্বোচ্চ শক্তি নিয়োগ করব আমি। সুতরাং আমি আমার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এই আপনাকে বলি, আপনি নিন্দা আপনার আপনি আপনি যে কাজটা করেছেন অত্যন্ত নিন্দনীয়। আপনি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বিষয়টা ফয়সলা করবেন। ধন্যবাদ।